আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি একটু অন্যরকম। তো এই যে যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, তো আমাদের একটা চার্জার ফ্যান ছিল, কিন্তু ওইটা একটু ছোট, তো যেহেতু আমরা আগে দুইজন ছিলাম তো ছোটোটাতেই হয়ে গিয়েছিল, কিন্তু যেহেতু আমাদের একজন সদস্য বেশি, মানে আমার ছেলে, এখন তো আমরা তিনজন, তো সেই ছোট ফ্যানে আর হয় না। মাঝে মাঝে দেখি যে আবার কারেন্টেরও সমস্যা হয়, কারেন্ট চলে যায়। তো তাই ভাবলাম যে তাহলে আমরা একটা ফ্যান কিনি। তো এই তো এই ফ্যানটা কিনেছি, এটা অবশ্য অনেক বড় স্ট্যান্ড ফ্যান। তো এই তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি ফ্যানটাকে বের করলাম, তো এখানে তারের সংযোগ দিতে হবে, তো আমি ভাবছিলাম যে এটা দেওয়া যায় কি না, তো পরে দেখলাম যে না, এটা মানে আমি আমি পারবো না। পরে ওর বাবারে বললাম যে তাহলে এটা একটা মিস্ত্রি নিয়ে এসে তারপর সেট করে নিতে, যেহেতু এগুলো কারেন্টের বিষয়, যদি একটু এদিক ওদিক হয়। তো এই যে এই কাগজটাতেও অবশ্য সব কিছু লেখা আছে, তো ভাবলাম যে তাহলে কাগজটা দেখেও একবার ট্রাই করব। তো তারপরে ওটা রেখে দিয়েছিলাম, আর সেট করা হয়নি। তো এই তো এখন যে ভিডিওটি দেখছেন, এই ভিডিওটি কিন্তু বেশ কয়েকদিন আগের একটা ভিডিও। আমরা বাইরে যাচ্ছিলাম, তো সে সময়ে এই যে ব্যাংকটাতে টাকা ভরছিল আমার হাজব্যান্ড, তো আমার ছেলেও সাহায্য করছিল। তো এই ব্যাংকটাতে বেশ কয়েকবার টাকা ভরতে যেহেতু আমাদের দেখেছে, তো আমার ছেলে একবার টাকা ভরলে তার হয় না, এই যে দেখুন সে আবারও দেখাচ্ছে তার বাবাকে, মানে আরও টাকা ভরবে। তো তার বাবা বলল যে আজকে না, কালকে টাকা দিব এখানে। তো সে অনেক কান্নাকাটি করছিল, পরে তাকে বোঝানোর জন্য আবারও দুইশো টাকা ভরেছে। বাচ্চারা হচ্ছে অনুকরণ প্রিয়, তারা যেটা দেখে তারা সেটাই কিন্তু আয়ত্ত করার চেষ্টা করে। তো আমার ছেলে দেখুন, তার বাবা যে ভরে দিচ্ছে সেটা তার হচ্ছে না, সে নিজেই ভরবে। তো এই ব্যাংকটা নিলেই তার বাবার কাছে সে চলে যায় যে বাবা টাকা, মানে তার বাবাকে এখানে টাকা দিতে বলে। তো দেখুন এই যে মাশাআল্লাহ সে একা একাই টাকা ঢুকাচ্ছে। তো শুধু যে দুইশো টাকা ভরেই থেমেছিল বিষয়টা তা না, এরপরে আরও দশ টাকা বিশ টাকা করে বেশ কয়েকবারই টাকা ভরা হয়েছে তাকে বোঝানোর জন্য। তো এই জন্য আমাদের উচিত সবসময় বাচ্চাদের সামনে পজিটিভ কিছু করা, পজিটিভ কিছু দেখানো, তাহলে বাচ্চাদের বিকাশেও সুন্দর একটা প্রভাব পড়বে।
এই তো আমি এখানে পুডিং বানাবো, এই জন্য আমি প্রথমে ক্যারামেলটা করে নিচ্ছি। তো আজকে আমি পুডিংটা খুবই সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। কোনো রকম দুধ জাল দেওয়ার ঝামেলা ছাড়াই আমি আজকে পুডিং বানাবো। তিন টেবিল চামচ চিনি এবং এক টেবিল চামচ পানি দিয়ে আমি প্রথমে ক্যারামেলটাকে করে নিচ্ছি। তো ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এই তো আমার ক্যারামেলটা হয়ে গিয়েছে। এরপর আমি ওটা বাটিতে ঢেলে নিয়েছি। আর এরপর আমি এই যে দুধটাকে রেডি করে নিচ্ছি। আমি এখানে দুই কাপ পানি দিয়েছি আর হাফ কাপ গুঁড়া দুধ দিয়েছি। এখানে পানিটা কুসুম গরম আছে, তো আমি পানির সাথে গুঁড়া দুধটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এটা রেখে দিব। তো পুডিং বানানোর জন্য আমি এখানে দুইটা ডিম নিয়েছি। তো আমি এই ডিমটাকে একটা বলে নিয়ে নিচ্ছি। আজকে পুডিং বানাতে গিয়ে পড়লাম বিপদে, কারণ আমি যখন ওই গুঁড়া দুধ দিয়ে দুধটা বানানোর জন্য পানি গরম দিয়েছিলাম তখন কিন্তু গ্যাস ছিল, কিন্তু আমি যখন পুডিংটা সম্পূর্ণ রেডি করলাম তখন আর গ্যাস নেই। তো মহা চিন্তায় পড়ে গিয়েছিলাম। তো কী আর করার, অনেক ঝামেলা করে তারপরে আমি কারেন্টের চুলায় পুডিংটা দিয়েছিলাম। তো কারেন্টের চুলায় পুডিংটা বানিয়ে কী সমস্যায় পড়েছিলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওটি দেখতে থাকুন। তো এই তো আমি এখানে দুইটা ডিম ভালো করে ফেটিয়ে নিয়েছি। এরপর আমি এখানে কনডেন্স মিল্ক দিয়েছি। আমি এখানে হাফ কাপ কনডেন্স মিল্ক দিয়েছি। তো এখানে দুধটাও ঘন এবং কনডেন্স মিল্কটা যেহেতু যথেষ্ট মিষ্টি, তাই এখানে আমি আর কোনো প্রকার চিনি ব্যবহার করিনি। আমি এর মধ্যে এক টেবিল চামচ ভ্যানিলা এসেন্সও দিয়েছি। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্স ছাড়াও এলাচের গুঁড়া দিয়ে পুডিংটা বানাতে পারেন। তো আমি এরপর এর মধ্যে দুধটাকে ঢেলে নিয়েছিলাম। এরপর দুধ এবং ডিমটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে আমি এটা ছেঁকে নিয়েছি। অবশ্যই এখানে ছেঁকে নেবেন, তাহলে পুডিংটা অনেকটা স্মুথ হয়। এরপর আমি একটা পাত্রে অর্ধেকটা পরিমাণ পানি নিয়েছি এবং এর মধ্যে একটা কিচেন টাওয়েল দিয়েছি, মানে টিস্যু দিয়েছি। এরপর আমি এটা বসিয়েছিলাম, কিন্তু গ্যাস নেই। তারপর অনেকক্ষণ ওয়েট করার পরে কারেন্টের চুলায় দিয়েছিলাম। এরপর কারেন্টের সর্বনিম্ন তাপমাত্রায় দিয়েছিলাম পাঁচশোতে। এরপর আমি এটা দুই তিনবার অন অফ করে তারপরে এটাকে বানিয়ে নিয়েছি অনেকটা ধৈর্য নিয়ে। তো এই তো আমি পুডিংটা ঢেলে নিলাম। তো আমার যে সমস্যাটা হয়েছিল, এই যে সাইডটা কেমন জানি একটু হয়েছিল। তো এটার কারণ যেহেতু কারেন্টের চুলায় পাঁচশোর নিচে হয় না, তো দেখা গেল যে পাঁচশোতে দিয়ে পুডিংটা বানালে পানিটা শুকিয়ে যাচ্ছে, কিন্তু পুডিংয়ের ভেতরটা কাঁচাই রয়ে যাচ্ছে। তো এটা একটা বড় সমস্যা। কারেন্টের চুলায় বানালে একটু বেশি পরিমাণে পানি লাগবে, কিন্তু পুডিংটা খেতে অনেক বেশি মজার ছিল। এভাবে একবার পুডিং বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক মজা লাগে। দেখতে যাই হোক, খেতে কিন্তু ভীষণই মজার ছিল। আর এই যে দেখুন ভেতরটা কতটা স্মুথ হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল পুডিংটি।